নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে চতুর্দশী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে কোনোভাবেই কিন্তু মাসকলাই সেবন করা উচিত নয়। আজ নক্ষত্র রয়েছে হস্তা নক্ষত্র। আজ আপনাদের ক্ষেত্রে রিঠার বৃক্ষ পুজো করুন, প্রণাম করুন, রোপণ করুন, জল দিন, তা আপনাদের জন্য শুভ হবে। আজ করণ রয়েছে গড়করণ, পক্ষ শুক্লপক্ষ, যোগ হর্ষণ যোগ এবং দিন সোমবার। আজ রাহুকাল থাকবে সাতটা ছত্রিশ থেকে নটা দশ সকালবেলা। এই সময়কালে কোনো শুভ কার্য, কোনো মাঙ্গলিক কার্য আপনাদের ক্ষেত্রে শুরু করা উচিত নয়। শুভ সময় থাকবে নটা দশ থেকে দশটা চুয়াল্লিশ। এই সময়কালে যে কোনো শুভ কার্য শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। এছাড়া শুভ সময় থাকছে নটা ছটা তিন থেকে সাতটা ছত্রিশ। এই সময়কালেও কিন্তু যে কোনো ধরনের শুভ কার্য আপনারা শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। শুভ দিক রয়েছে পশ্চিম দিক। চলে যাব আপনাদের সাথে আলোচনায় রাশিফলের। আর রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সাথে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সাথে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, সামান্য চেষ্টার মাধ্যম দিয়ে আর্থিক ক্ষেত্রে বিশেষ সাফল্য আপনারা লাভ করতে পারেন। এই সময়কালে প্রয়াস করুন, ফায়দা মিলবে। এই সময়কাল আপনাদের ক্ষেত্রে অনেকটা ব্যস্ততাপূর্ণ হয়ে যেতে পারে, তাই সময়ের সঠিক উপযোগ করুন, তা আপনাদের ক্ষেত্রে ফায়দা মিলবে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা ছয়। বৃষ রাশি, মানসিক স্থিতি ঠিক হতে দেখতে পাবেন, কর্মের বাধাগুলি দূর হবে, আর্থিক সাফল্য মিলতে দেখা যাবে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা চার। মিথুন রাশি, স্বাস্থ্য নিয়ে চিন্তা কিছুটা বৃদ্ধি হতে পারে, কর্মজীবনে বাধা বিপত্তি আসতে পারে, সতর্ক থাকুন, পারিবারিক ঝঞ্ঝাট থেকে বাঁচার চেষ্টা করুন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা তিন। কর্কট রাশি, পারিবারিক সহযোগিতার সময় মিলতে দেখা দেখতে পাবেন, আর্থিক লাভ মিলতে দেখা যাবে, কর্মজীবনে সাফল্য মিলবে। শুভ রং আপনাদের জন্য সবুজ, শুভ সংখ্যা দুই। সিংহ রাশি, আর্থিক ক্ষেত্র ভালো হতে দেখা যাবে, জীবন সাথীর ক্ষেত্রে লাভ মিলবে, যাত্রার যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা চার। কন্যা রাশি, কর্মের বাধাগুলি দূর হবে, স্বাস্থ্যের কোনো বিশেষ উন্নতি হতে পারে, থেমে থাকা সকল কাজ পূর্ণ হতে দেখা যাবে। শুভ রং আপনাদের জন্য নীল রং, শুভ সংখ্যা পাঁচ। তুলা রাশি, সিদ্ধান্ত আপনাকে বুঝে নিতে হবে, পারিবারিক অশান্তি বৃদ্ধি হতে পারে, সতর্ক থাকুন, স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখুন। শুভ রং আকাশী, শুভ সংখ্যা তিন। বৃশ্চিক রাশি, সম্পত্তি ক্রয়ের কোনো বিশেষ কথাবার্তা এই সময় এগোতে পারে, পাওনা অর্থ উদ্ধার প্রচেষ্টার মাধ্যমে কিছুটা সফল হতে পারে। সম্পর্ক এবং ঝঞ্ঝাটগুলি আপনাদের ক্ষেত্রে এই সময় মিটতে দেখা যাবে। শুভ রং আপনাদের জন্য লাল, শুভ সংখ্যা চার। ধনুরাশি, কর্মজীবনে সাফল্য মিলবে, আর্থিক ফায়দা এই সময়কালে কিন্তু আপনাদের ক্ষেত্রে মিলতে দেখা যাচ্ছে। সন্তানের ক্ষেত্রে কোনো বিশেষ উন্নতি লাভের সম্ভাবনা তৈরি হচ্ছে, তবে শারীরিক স্তর আপনাদের ক্ষেত্রে কিন্তু কিছুটা ঝঞ্ঝাটবহ হতে পারে, সতর্ক থাকুন। শুভ রং সাদা, শুভ সংখ্যা ছয়। মকর রাশি, কর্মের সমস্যাগুলি দূর হবে, সকল থেমে থাকা কাজগুলি কমপ্লিট হতে পারে। মানসিক স্থিতি কিন্তু কিছুটা ধীরে ধীরে ঠিক হতে দেখা যাবে। শুভ রং লাল, শুভ সংখ্যা চার। কুম্ভ রাশি, স্বাস্থ্যের খেয়াল রাখুন, কর্মজীবনে সমস্যা বৃদ্ধি হতে পারে। জীবনসাথীর সহযোগিতায় কিছু বিশেষ সাফল্য অবশ্য মিলতে দেখতে পাবেন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা দুই। মীন রাশি, ব্যস্ততা বৃদ্ধি পাবে, সন্তানের চিন্তা দূর হবে, কর্মজীবনে লাভ মিলতে দেখা যাবে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা পাঁচ। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যেকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সাথে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে।